আজ আমি গিয়েছিলাম উড়িষ্যার বিপদ তারিণী চন্ডি বাড়িতে। সেখানে গিয়ে কী কী ঠাকুর দেখলাম, চলো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে সেগুলোই শেয়ার করব। Hello everyone, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। প্রথমেই তো চলে গেছিলাম মন্দিরের সামনে। এখানে তো ঠাকুর দেখা হয়ে গিয়েছে, এরপরে চলে যাচ্ছিলাম অপর একটা ঠাকুর দেখার জন্য। আর এখানে যাওয়ার সময় একটা জিনিস আমার খুব ইউনিক লাগলো, তো চলো সেটা তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই প্রাচীরটা। আমাদের এখানে প্রাচীরগুলো ইট দিয়ে তৈরি হয়, আর এখানে মোরাম দিয়ে তৈরি হয়েছে, দারুণ কিন্তু। তো তারপরেই চলে গেছিলাম অপর একটা ঠাকুর দেখতে, তো চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। গাড়ি থেকে নেমেই তো চলে যাচ্ছিলাম মন্দিরের দিকে। আর যাওয়ার সময় অনেকগুলো বাঁদরের সঙ্গে দেখা হয়েছে, যারা সবার ব্যাগ ধরে টানাটানি করছে। তো তারপরে আমরা বাঁদরগুলোকে পেরিয়ে চলে গেছিলাম মন্দিরের দিকে। এই যে বাঁদর পেরোনোর পরে আমাদের সঙ্গে দেখা হলো হনুমানের, তো চলো দেখাচ্ছি কত হনুমান। এরপরে লাইন দিয়ে চলে গেছিলাম মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরটা তো খুব সুন্দর। আমরা এখন লাইন দিয়ে যাচ্ছি টিকিট কাটার কাউন্টারে, কারণ সেখান থেকে টিকিট কাটার পরে তারপরে ভেতরে একটু প্রবেশ করতে পারবো। তো চলো, মন্দিরে ঢোকার মুখেই ছিল জগন্নাথের একটা বড় মূর্তি, আর জগন্নাথের মূর্তিটা তো খুব সুন্দর। তো চলো তারপরে অন্যদিকে যাওয়া যাক। এরপরেই চলে এসেছিলাম মন্দিরের ভেতরে। এখানে তো জগন্নাথ, সুভদ্রা, বলরাম সমস্ত ঠাকুর ছিল। আর তারপরে ওইদিকে তো আরও অনেক কিছু ঠাকুর রয়েছে। এখানটায় রয়েছে হনুমানজির একটা মন্দির। এরপরে অনেকগুলো মূর্তি বসানো রয়েছে, যেগুলোকে দেখে আমি সত্যি ভেবেছিলাম, প্রথমে তো দেখে বুঝতে পারিনি যেগুলো মূর্তি, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তারপরে কাছে গিয়ে দেখলাম যেগুলো মূর্তি বসানো। এই খাঁচার মধ্যে ছিল রাধাকৃষ্ণের মূর্তি এবং আরও অন্যান্য অনেকগুলো ঠাকুর। তারপর চলো এই দিকে দেখা যাক। যেদিকেই তাকাই সেদিকেই শুধু ঠাকুর আর ঠাকুর। এই সামনে এখানটায় ছিল চৈতন্যদেবের একটা মূর্তি। এখানটায় তো ফটো ভিডিও অনেকগুলো তুলেছিলাম। তারপরে এগিয়ে গেছিলাম অন্য ঠাকুর দেখার জন্য। এখানে এটা কি ঠাকুর আর কি করছে ঠিক বুঝতে পারছিলাম না। সম্ভবত কোনো মুনি ঋষি কোনো কিছু করছে আর বাদ বাকিরা বসেছিল, এরকম সামথিং কিছু একটা হবে যেটা আমি বুঝতে পারিনি। হঠাৎই দেখা হলো একটা বানরের সাথে, মনে হলো ও আমাকে welcome জানাতে আসছে। তো যাই হোক, এরপরে চলে গেছিলাম শিব ঠাকুরের একটা মূর্তির কাছে। তো ওখানটায় গিয়ে দেখলাম আরও অনেক ঠাকুর রয়েছে। এটা কি কেউ জানলে অবশ্যই কমেন্ট করো, আমি তো বুঝতে পারিনি যে এটা কি ছিল। মন্দিরের ভেতরে তো বাচ্চাদের খেলার জন্য একটা পার্ক ছিল, আর এইদিকে ছিল ওই যে ছোটোবেলাকার কৃষ্ণ, মানে যশোদা কৃষ্ণকে তাড়া করছে সেরকম একটা মূর্তি ছিল। আর সামনে একটা গরু দাঁড়িয়ে ছিল, আর এখানটায় কৃষ্ণ ঠাকুর কিছু একটা করছিল। তো যাই হোক, সেটাই এখানে মূর্তির আকারে তৈরি করা হয়েছে। এরপরে আমরা ওখান থেকে চলে গেছিলাম সামনের দিকে, কারণ টোটো করে আমরা অন্য আরেকটা মন্দিরে যাব।
বিরাট একটা শিব ঠাকুরের মূর্তি।
যাওয়ার পথে দেখা হলো ওই যে শিব ঠাকুরের ষাঁড়ের সঙ্গে, যেখানে এখানে স্ট্যাচুর মতো ছিল। চলো তারপর দেখাচ্ছি। মন্দিরের ভেতরে যেটা আমার সবথেকে বেশি ইন্টারেস্টিং লাগলো, একটা চাকা, যেটা আমি কিছুতেই ঘোরাতে পারছিলাম না, কিন্তু অনেকেই ইজিলি ঘোরাচ্ছিল। তারপরে আমাকে ও ঘুরিয়ে দেওয়ার পরে আমি তো ঘোরাচ্ছিলাম, কিন্তু তারপরেও পারছিলাম না, কারণ চাকাটা প্রচণ্ড শক্ত ছিল। যাই হোক, হালটা আমি ছেড়েই দিলাম। তারপরে চলে গেছিলাম অন্যদিকে। এরপরে চলে এসেছিলাম শিব ঠাকুরের সেই বড় মূর্তির সামনে। প্রথমেই তো আমি চলে গিয়েছিলাম শিব ঠাকুরকে প্রণাম করার জন্য। আজকের ভ্লগ এই পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো অ্যানাদার ভ্লগে। Thanks for watching.